চাম্মা ডিম বলতে আমরা বুঝি কবুতরের ডিমের খোসাটা পাতলা, এটারই মূলত কিন্তু চাম্মা ডিম বলে। কেন কবুতর চাম্মা ডিম পারে এই বিষয়টা জানবো। এই কবুতরটি কিন্তু আমার গত সাত আট দিন আগে আমার বাসায় আসে। যেমন এই পর, এই পরটা পুরা ঝইরা ক্লিয়ার হওয়ার পরে কিন্তু একটি অ্যাডাল কবুতর হয়। বন্ধুরা, হারিয়ে যাওয়া কবুতর ঘরে ফিরে আসলে কার না আনন্দ লাগে, কেমন অনুভূতি হয় একজন কবুতর প্রেমী কিন্তু বুঝতে পারে। অনেকের মুখে গল্প শুনতাম আগে যে কবুতর হারিয়ে যাওয়া কবুতরগুলো আবার ফিরে আসে। এমনও গল্প শুনছি যে একটি কবুতর চার পাঁচ হাটে চার পাঁচবার বিক্রি করার পরও কিন্তু কবুতর ঘরে ফিরে আসছে। কেমন জাতের কবুতর হইলে চারবার পাঁচবার হাটে বিক্রি করার পরে কবুতর ঘরে ফিরে আসে। আবার আমার ফ্যামিলির কথা বলি, আমার নানা শ্বশুর কবুতর পালতো, তো ওনার কবুতর তিনবার বিক্রি করছে। এটা আমার বড় বোনের কাছে শুনছি, জ্যাঠাইশের কাছে। তিনবার বিক্রি করার পরে ওনার কবুতর কিন্তু বাড়িতে ফিরে আসছে। তো ঠিক ওরকমই আমার তিনটি কবুতর গত পাল্লায় পড়ে গেছিল, আসতে পারে নাই। আজকে কিন্তু আমি আমার তিনটি হারিয়ে যাওয়া কবুতর দেখামো যেগুলো আমার বাসায় ফিরে আসছে। তো তার আগে গুরুত্বপূর্ণ দুইটি কমেন্টের উত্তর দিব। একটি কমেন্ট করছে এক ভাইয়া যে তার কবুতরগুলা চাম্মা ডিম পারে। চাম্মা ডিম বলতে কি বুঝে? চাম্মা ডিম বলতে আমরা বুঝি কবুতরের ডিমের খোসাটা পাতলা, এটারই মূলত কিন্তু চাম্মা ডিম বলে। কেন কবুতর চাম্মা ডিম পারে এই বিষয়টা জানবো। আরেকটি কমেন্ট করছে যে এক ভাইয়া, ভাই আমার কবুতরগুলা যখন ঠোঁট থেকে বাচ্চাগুলো আলাদা করি তখন কবুতরের বাচ্চাগুলা ঠান্ডা লেগে যায়, গুরুতর ঠান্ডা, এই ঠান্ডাগুলা কিন্তু সহজে ভালো হয় না। তো খুবই গুরুত্বপূর্ণ একটি কমেন্ট, দুইটি কমেন্ট, সেই কমেন্টের উত্তরগুলো জানবো। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রথমে আমরা জানবো কবুতরের চাম্মা ডিম কেন পারে। তো কবুতর চাম্মা ডিম পাড়ার কয়েকটি কারণ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে আমরা যখন অপ্রাপ্ত বয়স্ক কবুতর জোড়া দিই, অপ্রাপ্ত বয়স্ক কবুতর বলতে বাচ্চা কবুতর, যে সমস্ত কবুতরগুলা অ্যাডাল হয় না, অ্যাডাল হওয়ার আগে আমরা কবুতরগুলাকে কি করি, জোড়া দিয়ে দিই। ওই ক্ষেত্রে কিন্তু আপনার কবুতর চাম ডিম বা চাম্মা ডিম পাড়ার সম্ভাবনা থাকে বেশি। তো আরেকটি বিষয়, কবুতর থেকে যদি আপনি ঘন ঘন ডিম বাচ্চা করেন, কবুতরের ডিম পাড়ার ধারণ ক্ষমতা কম, আপনি কবুতর থেকে বেশি বেশি ডিম বাচ্চা নিতেছেন, বেশি বেশি ডিম কবুতর পাড়তেছে, কবুতরের ভিটামিনের ঘাটতি আছে, তো ওই কবুতর গুলা থেকে কিন্তু আপনি দেখা যাইব যে সম্ভবত কবুতর চাম্মা ডিম পারতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনি খেয়াল করবেন। কবুতরের যে সময় আমরা জোড়া দেই, জোড়া দেওয়ার আগে অবশ্যই কবুতরের যাতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কোর্সটা করানো থাকে। এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার কবুতর যখন জোড়া দিবেন তখন কিন্তু চাম্মা ডিমটা আর পারবো না। আর অ্যাডাল, অ্যাডাল অবশ্যই অ্যাডাল বলতে কি বুঝি? অ্যাডাল বলতে আমরা যেটা বুঝি একটি কবুতরের, আমি একটু দইরা দেখাই একটি কবুতর অ্যাডাল হয় কখন। তো ভিডিওটি একটু লং হইব, অবশ্যই কবুতর যদি আপনি নতুন পালন করেন তাহলে এই বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি অ্যাডাল কবুতর বলতে আমরা বুঝি একটি কবুতরের দশ পর, যেমন এই পর, এই পরটা পুরা ঝইরা ক্লিয়ার হওয়ার পরে কিন্তু একটি অ্যাডাল কবুতর হয়। বাচ্চা কবুতরটা বের হয়ে গেল, এখনো ফিট দিই নেই, বাচ্চা কবুতরটা বের হয়ে গেছে। তো এই হচ্ছে একটি অ্যাডাল কবুতর, হোক নর মাদি হোক ছেলে মেয়ে যেটাই হোক, অবশ্যই আপনি আপনার কবুতরকে অ্যাডাল করার পরে জোড়া দিবেন। এই ক্ষেত্রে আপনার কবুতর থেকে কিন্তু আপনি ভালো ডিম পাইবেন, আপনার কবুতর চাম্মা ডিম পারবো না। তো আরেকটি বিষয়ের উপরে কমেন্ট করছে, সেই কমেন্টটা জানার আগে আমি আপনাদের আমার যে কবুতরটি রিসেন্টলি কিছুদিন আগে আসছে সেই কবুতরটা দেখাই। গত শীতে লাস্ট পাল্লায় আমার এই কবুতরটা মিসিং ছিল। এই কবুতরটা কি আছে এই কবুতরের মধ্যে? আমি কিন্তু ওরকম ভাবে কবুতর চিনি না, আমি একজন কবুতর নতুন পালন করি, আর কবুতরের বিষয়ে অতটা জানা নাই। তো এই যে একটি কবুতর, এই কবুতরটি কিন্তু আমার গত সাত আট দিন আগে আমার বাসায় আসে। তো এটা ওর দিয়ে কিন্তু ভিডিও দিছিলাম। তো ওর পায়ে যে ট্যাগটা আছে এটা হচ্ছে নবীনগর রিলেটিভ পিজন ক্লাবের দুই হাজার তেইশ সালের এই কবুতরটি আমার। তো এইটা হচ্ছে একটা নর কবুতর, একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে দেখাই ওর চোখ। তো এইটা আমার বাসায় ফিরে আসে, এটা আমার একটা হারানো কবুতর ছিল। আরেকটি কবুতর দেখাই, এটাও একটি নর কবুতর। এই কবুতরটা কবে হারাইছে আমার জানা নাই, এই কবুতরটি কবে হারাইছে আমার জানা নাই। এই কবুতরটি কিন্তু আমার বাসায় ফিরে আসে, এটাও একটি নর কবুতর। তো একে একে করে তিনটা কবুতর কিন্তু আমার বাসায় ফিরে আসছে, হারানো কবুতর। আরেকটা কবুতর দেখাই, মাদি। এটা দিয়ে আগেও আমি ভিডিও করছিলাম, তো আমি আগেও দেখাইছিলাম।
এটা একটা মাদি কবুতর। তো পাল্লাটা যে করছিলাম লাস্ট একবারে আমার ভুল ছিল, কারণ নতুন একেবারে আসলে ভুলে ভুলে আগাইতাছি। এই যে কয় বছর কবুতর পালন করি প্রত্যেকটা স্টেপে ভুল করে যাইতাছি। তো আসলে আহ শিক্ষা যদি অর্জন করতে হয় ভুল থেকেই কিন্তু শুরু। তো যাই হোক, এই কবুতরটার উপরে কনফিডেন্স ছিল যে আমার এই কবুতরটা অবশ্যই ফিরে আসবো। তো এই কবুতরটা কিন্তু আসে নাই তখন। তো এই কবুতরটা ফিরে আসছে প্রায় পনেরো পনেরো ষোলো দিন পরে ফিরে আসছে। পাল্লা করার পনেরো ষোলো দিন পরে এই কবুতরটি ফিরে আসছে। এটা একটা মাদি কবুতর। তো বন্ধুরা, একটি কবুতর কিন্তু ছুটে গেছে গা। এটা বাচ্চা কবুতর, এখন পর্যন্ত ঘরে ফিরতেই নাই, ও উড়ে গেল গা। তো জানি না আসতে পারে কিনা। তো যাই হোক, ওইটা টিনের উপরে বসছে। তো এখন আমরা জানবো যে বাচ্চা কবুতরগুলা যখন থোর থেকে বের করে আলাদা খাঁচায় রাখি, তখন আমাদের কবুতরগুলা ঠান্ডা লাগা যায়। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনার একটু খেয়াল করতে হইব, একটা কবুতর যখন ভালোভাবে বাচ্চাটা বড় হইব, তো অনেকে কিন্তু যারা বড় পালইয়া, যারা কবুতর অনেক দিন যাবত পালন করে, তারা কিন্তু একটা কবুতর যখন থোর থেকে বের করে, বের করা বের করা অবস্থায় কিন্তু বের করার আগে ওনারা এই কবুতরগুলারে ভ্যাকসিন করায়, কৃমির কোর্স করায়, সব করায়া তারপরে কিন্তু কবুতরগুলো আলাদা করে। তো এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হইব। তবে সবচেয়ে বড় বিষয়, আপনি ভ্যাকসিন করান, কৃমির কোর্স করান বা না করান, আপনার কবুতরটা একটা ভালো বয়স হইলে, যেমন এক পর দুই পর, হ্যাঁ, যদি আপনার কবুতরের এই ধরনের প্রবলেম হয়, তাহলে আপনি একটু ওদেরকে যেমন আজকে বের করবেন, আপনি এক মাস পরে বের করেন, পনেরো দিন পরে বের করেন, এই বিষয়টা আপনি মেনটেন করেন, তাহলে আশা করি আপনার কবুতরের এই ধরনের প্রবলেমটা হইব না। আর অবশ্যই ঠান্ডার মেডিসিনের কোর্স করাইবেন, তাহলে কিন্তু ঠান্ডা লাগবে না। আমার কবুতরগুলো অনেক সময় এরকম হইতো, থোর থেকে বের করার পরে এই প্রবলেমগুলো হইতো। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।